আজকে কিন্তু দীপাবলির জন্য 50 টাকা থেকে সিল্ক শাড়ি দিয়ে দেবো, মাত্র 50 টাকা থেকে আপনারা নিয়ে গিয়ে বিজনেস করুন।
কি মাত্র 50 টাকা দীপাবলি অফার।
হ্যাঁ, মাত্র 50 টাকা থেকেই পেয়ে যাবেন। পুরো দীপাবলির কালী পূজার অফার নিয়ে চলে এসেছি।
বাহ
পাশমিনা খাড্ডি কততে কিনেছেন আপনারা? আমরা দিয়ে দেবো কিন্তু মাত্র 350 টাকা থেকে। পুরো দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি, ভিডিও মিলিয়ে মাল পারচেজ করবেন মাত্র 350 টাকা থেকেই আপনারা পাশমিনা খাড্ডি পাবেন।
বাহ, 350 টাকা,
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে এখানে। জিমিচু পেয়ে যাবেন কিন্তু মাত্র 350 টাকা থেকে।
350 জিনিস
350 টাকা থেকেই আপনারা জিমিচু পেয়ে যাবেন, প্রচুর কোয়ান্টিটি রয়েছে। আসুন দেখতেই পাচ্ছেন জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 85 টাকা থেকে। আপনারা 85 টাকা থেকে নিয়ে গিয়ে বিজনেস করুন।
মাত্র 85 টাকায়।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে পুরো দীপাবলির।
কি বলছেন, মাত্র 85 টাকা জামদানি, পুরো দীপাবলির অফার।
হ্যাঁ, দীপাবলির অফার নিয়ে চলে এসেছি, আপনারা নিয়ে গিয়ে বিজনেস করুন। হ্যাঁ, মাত্র অনলি 85 টাকা থেকে, যার যত পিস চাই নিয়ে গিয়ে বিজনেস করুন।
বাহ,
দারুণ কালেকশন রয়েছে। এখানে রয়েছে শান্তিপুরি তাঁত। কততে কিনেছেন আপনারা? শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন কিন্তু মাত্র 120 টাকা থেকে।
120 টাকায়।
120 টাকা থেকে পুরো আমি কারখানা থেকে ভিডিও করছি, ভিডিও মিলিয়ে মাল পারচেজ করবেন। 120 টাকা থেকেই আপনারা শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে।
বাহ,
এরপর দেখতেই পাচ্ছেন পুরো ব্লাউজ কততে কিনেছেন আপনারা? আমরা কিন্তু 28 টাকা থেকে দিয়ে দেবো। 28 টাকা থেকে গিয়ে নিয়ে গিয়ে বিজনেস করুন। প্রচুর কালেকশন রয়েছে ব্লাউজের, ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে। পুরো দীপাবলির অফার নিয়ে চলে এসেছি, মাত্র 28 টাকা থেকে নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে, অনলি 28 টাকা থেকেই আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। বেনারসি কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকা থেকে, আপনারা নিয়ে গিয়ে বিজনেস করুন।
কি বলছেন, 550 টাকা বেনারসি,
হ্যাঁ, মাত্র 550 টাকা থেকেই আমরা দেবো। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন মাত্র 550 টাকা থেকে। দারুণ দারুণ ডিজাইনের আর নিত্য নতুন কালার অপশন থাকবে, যেরকম ডিজাইনের আপনারা চাইবেন সেরকম ডিজাইনের আমরা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে এখানে, বেনারসির হিউজ কোয়ান্টিটি রয়েছে। পুরো বিজনেসের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট জায়গা বেনারসি।
সব বেনারসি এগুলো, তাই তো?
এখানে রয়েছে বেনারসির কালেকশন, হিউজ স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন বেনারসির প্রচুর কালেকশন রয়েছে। 550, 650, 700, 800, 900, 1200, 1500, 2000, 550 টাকা থেকে শুরু করে আপনারা 25,000 টাকা দামের বেনারসি এখানে পেয়ে যাবেন। যেটা আমাদের এখানে 550 টাকা, সেটা কিন্তু আপনাদের কিনতে হলে 1200 থেকে 1300 টাকা। আর দেখুন পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন মাত্র 220 টাকা থেকে। হিউজ কোয়ান্টিটি নিলে আপনারা কিন্তু নিয়ে 220 টাকায় বিক্রি করতে পারবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্রা আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার, আপনারা তো সবাই জানেন। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুনভাবে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। এখানে রয়েছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দামের চ্যালেঞ্জ। যারা বিজনেস করবেন তাদের একটা কথাই বলবো, সঠিক জায়গা থেকে সঠিকভাবে মাল কিনে বিজনেস করুন, নাহলে কিন্তু বিজনেস আপনারা কখনোই দাঁড় করাতে পারবেন না। আমাদের এখানে রয়েছে পুরো প্রত্যেকটা প্রোডাক্টে দারুণ অফার। আমরা কিন্তু পুরো শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি, যা এর আগে কোনো শপে দিতে পারেনি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা 20 থেকে 30 টাকা কম পাবেন। তাহলে বুঝতে পেরেছেন হিউজ কোয়ান্টিটি নিলে কতটা কম রেঞ্জে হয়ে যাবে। তাই সেক্ষেত্রে বলবো আমাদের কিন্তু এখানে প্রচুর কোয়ান্টিটি রয়েছে। আর একটা কথা বলবো, আপনারা 10টা দোকান আগে ভিজিট করে তারপরে আমাদের শপে এসে দেখুন আমরা কিরকম দামে মালটা ছাড়ছি বা কি কি মানে অন্য শপের থেকে কম দামে দিতে পারছি কি পারছি না, সেটা একবার মিলিয়ে দেখুন, তবেই কিন্তু তারপরে মাল পারচেস করবেন। সেক্ষেত্রে দেখুন, যেহেতু সামনে দীপাবলি, কালী পুজোর অফার নিয়ে চলে এসেছি, দেখুন প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি জবার ভেতরে একটা কালেকশন, অসাধারণ কালেকশন দেখতেই পাচ্ছেন, জবার ভেতরে লাল সাদার ভেতরে।
বাহ, হুম,
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 180 টাকায়।
180 টাকা।
180 টাকায় আপনাদের এখনো বলছি যে আপনারা ভিডিও মিলিয়ে মাল পারচেস করবেন। আর যারা আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনাদের এখানে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আর যারা 5 লাখ টাকার কেনাকাটা করতে চাইছেন তাদের কিন্তু শিপিং চার্জ সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি থাকছে। এবার দেখুন আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম,
এটা কিন্তু পুরো কারখানা থেকে আমরা ভিডিও করছি। আপনারা পিওর সিল্ক কততে কিনেছেন? আমরা কিন্তু পিওর সিল্ক দিয়ে দেবো মাত্র 190 টাকা থেকে।
190 টাকায়।
190 টাকা থেকেই আপনারা নিয়ে গিয়ে বিজনেস করবেন। যদি হিউজ কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিয়ে 190 টাকায় বিক্রি করতে পারবেন, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। শাড়ির সাথে কিন্তু সব সময়ের জন্য উইথ বিপি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
বাহ
এখানে রয়েছে দেখুন আপনার মণিপুরি সিল্কের ভেতরে, মণিপুরি সিল্ক পেয়ে যাবেন কিন্তু মাত্র 280 টাকায়।
বাহ,
280 টাকায় পেয়ে যাবেন আপনারা 10 থেকে 12 রকমের কোয়ালিটির মাল। পুরো চ্যালেঞ্জিং দামে আমাদের প্রচুর কালেকশন রয়েছে। লাল সাদার ভেতরেও হিউজ কোয়ান্টিটি রয়েছে। লাল সাদা কিন্তু শাড়ি পেয়ে যাবেন আপনারা 650 টাকায়।
650।
650 টাকায় আপনারা লাল সাদা পেয়ে যাবেন। দারুণ কোয়ান্টিটি রয়েছে, দেখুন দারুণ কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু উইথ বিপি রয়েছে।
হুম,
জিমিচু শাড়ির কিন্তু অফার নিয়ে চলে এসেছি। জিমিচু শাড়িতে এর আগে কততে কিনেছেন আপনারা? আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায়।
350 টাকা জমেছে।
মাত্র 350 টাকায় আপনারা জিমিচু শাড়ি নিয়ে বিজনেস করুন। সাথে কিন্তু আমাদের এখানে রয়েছে শুধু জিমিচুই নয়, ফ্রেন্ডি শাড়িরও প্রচুর কালেকশন রয়েছে। দেখুন ফ্রেন্ডি থেকে শুরু করে জিমিচু থেকে শুরু করে জিমিচু 350 টাকা থেকে শুরু করে আপনারা 2,500 থেকে 3,000 টাকার মাল আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। 350 টাকার যে মালটা কিনবেন মোটামুটি আপনারা 900 থেকে 1000 টাকায় বিক্রি করতে পারবেন, হাজার হাজার টাকায়। এত কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে বাপ্তা সিল্কের কালেকশন।
হুম,
বাপ্তা সিল্ক কিন্তু পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, যেটা নিয়ে আপনারা 700 থেকে 800 টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ কালেকশন রয়েছে। এই যাচ্ছে কিন্তু পুরো গোলাপি সিল্কের ভেতরে, দেখুন গোলাপি সিল্ক, দারুণ কালেকশন রয়েছে। আমাদের কিন্তু গোলাপি সিল্ক পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
650 টাকায়।
650 টাকায় গোলাপি সিল্ক পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন, দুর্দান্ত সব কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে।
বাহ
এই যাচ্ছে পাশমিনা খাড্ডি। পাশমিনা খাড্ডির কিন্তু আমাদের এখানে 7 থেকে 8টা কালেকশন মানে কোয়ান্টিটির মানে আপনার কালেকশনের কোয়ালিটি রয়েছে।
বাহ,
মাত্র 350 টাকা থেকে আপনারা পাশমিনা খাড্ডি পেয়ে যাবেন।
হুম,
তারপরে পেয়ে যাবেন 700 টাকা, 500 টাকার, 950 টাকার, যেরকম কোয়ালিটি আপনারা চাইবেন পাশমিনা খাড্ডি সেরকম কিন্তু দিয়ে দেবো। আমাদের এখানে প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
প্রথমেই বলেছি আপনারা বালুচুরি সিল্ক কততে কিনেছেন? আমাদের কিন্তু পিওর সিল্কের ওপরে বালুচুরি শাড়ি পেয়ে যাবেন মাত্র 190 টাকা। 190 টাকা থেকে শুরু করে বালুচুরি 2000 থেকে 2500 টাকার বালুচুরি আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। বালুচুরি শাড়িও কিন্তু 500 টাকায়ও আছে, 600 টাকা, 700 টাকা, যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের দিয়ে দেবো। দেখুন কত সুন্দর একটা অসাধারণ ডুয়াল টোনের ভেতরে মণিপুরি সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ, আর কালেকশনটা কত সুন্দর, পুরো শার্টেন সিল্কের ওপরে রয়েছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1050 টাকা। 1050 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখুন ভিডিও মিলিয়ে মাল পারচেস করবেন, সব সময় দেখতে হবে মালের কোয়ালিটি কিরকম যাচ্ছে। এটা কিন্তু দারুণ কোয়ালিটি, আমরা কিন্তু সব সময় কোয়ালিটি A1 quality রাখি, কোয়ালিটি নিয়ে আপনাদের ভাবতে হবে না। প্রচুর কালেকশন রয়েছে, এটা নিয়ে মোটামুটি 2 থেকে 2500 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন, এতটাই কোয়ালিটিফুল মাল। আর এখানে রয়েছে তো হ্যান্ডলুমের প্রচুর কালেকশন। হ্যান্ডলুম শাড়ি আপনারা কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু হ্যান্ডলুমের দুর্দান্ত সব অফার নিয়ে চলে এসেছি। আমাদের হ্যান্ডলুমের কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে 160 টাকা থেকে। 160 টাকা থেকে হ্যান্ডলুমের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। তারপর বিভিন্ন রেঞ্জের শাড়ি পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু রয়েছে কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্ক কততে কিনেছেন? কাকিনাড়া সিল্ক কিন্তু দিয়ে দেবো মাত্র 550 টাকায়। 550 টাকায় আপনারা কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে 550 টাকায় বিক্রি করতে পারবেন। আগেই বলেছি যে দেখুন আমাদের প্রত্যেকটা কালেকশনের কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে। এখানে রয়েছে অর্গেঞ্জা শাড়ি। অর্গেঞ্জা শাড়িরও কিন্তু আপনারা 8 থেকে 10টা কোয়ালিটি পেয়ে যাবেন, যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম কোয়ালিটি পেয়ে যাবেন। এই অর্গেঞ্জাটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 1050 টাকা। দেখুন 1050 টাকা। যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, এটা কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট জায়গা। দেখুন 1050 টাকায় নিয়ে গিয়ে আপনারা মোটামুটি 18 থেকে 1900 টাকায় বিক্রি করতে পারবেন, এতটাই কোয়ালিটিফুল মাল রয়েছে। দেখুন দারুণ। অর্গেঞ্জারও প্রায় 8 থেকে 10টা কোয়ালিটি পেয়ে যাবেন, যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম কোয়ালিটি আপনারা শাড়ি পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে কাঞ্জিভরম। কাঞ্জিভরম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 450 টাকা থেকে। 450 টাকা থেকেই কাঞ্জিভরম আমাদের এখানে স্টার্টিং রয়েছে। কাঞ্জিভরমেরও 7 থেকে 8টা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু আমি আগেও বলেছি এখনও বলছি 7 থেকে 8টা কোয়ালিটি পেয়ে যাবেন। যেরকম কোয়ালিটি চাইবেন, যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের শাড়ি আমরা রেডি করে দিতে পারি। এই দেখুন পুরো কাঁথা স্টিচের মতো, কাঁথা স্টিচের ভেতরে যাচ্ছে। কাঁথা স্টিচ কততে কিনেছেন? আমরা কিন্তু কাঁথা স্টিচ দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। 500 টাকায় নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করুন। দেখুন দারুণ, 500 টাকায় নিয়ে গিয়ে বিজনেস করুন, মাত্র 500 টাকায় কাঁথা স্টিচ দিয়ে দেবো। এখানে কিন্তু প্রচুর হ্যান্ডলুম শাড়ি রয়েছে, তো একটা ভিডিওতে কিন্তু সমস্ত প্রোডাক্ট একসাথে দেখানো কখনোই পসিবল হয় না, সেক্ষেত্রে যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রয়েছে দেখুন কত সুন্দর একটা মণিপুরি সিল্কের ভেতরে, মণিপুরি সিল্কের ভেতরে এটা আছে বালুচুরির ভেতরে। দেখুন কত সুন্দর বালুচুরি শাড়ি, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1500 টাকা। দেখুন 1500 টাকায় বালুচুরি শাড়ির গেট আপটা দেখুন, দারুণ অসাধারণ, পুরো শার্টেন সিল্কের ওপরে যাচ্ছে, দারুণ কালেকশন রয়েছে। দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন। দেখুন এটা নিয়ে মোটামুটি আপনারা 2500 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা শাড়ি, এরকম প্রচুর কোয়ান্টিটির শাড়ি রয়েছে। চলুন এরপরে দেখাচ্ছি আমি শার্টেন সিল্কের ভেতরে। দেখুন বক্স প্যাকেজিংয়ের ভেতরে, বক্স প্যাকেজিংয়ের ভেতরে শাড়ি কিন্তু আপনারা 1200-1300 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন, কিন্তু ভালো কোয়ালিটির শার্ট অ্যান্ড সিল্ক। দেখুন এই টাইপের শার্ট অ্যান্ড সিল্কগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 1300 টাকা থেকে, 1300 টাকা থেকে বক্স প্যাকেজিংয়ের ভেতরে আপনারা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন আপনারা দেখুন দারুণ কোয়ালিটি রয়েছে মটকা। মটকা কততে কিনেছেন? মটকারও কিন্তু আমাদের এখানে 7 থেকে 8টা কোয়ালিটির মটকা শাড়ি আছে। 500 টাকায় মটকা পাবেন, 700 টাকায় পাবেন, 900 টাকায় পাবেন। যেরকম কোয়ালিটির মটকা চাইছেন সেরকম কোয়ালিটির কিন্তু আমরা মটকা দিয়ে দেবো। দেখুন অসাধারণ কালেকশন, প্রত্যেকটা কালেকশনের কিন্তু 7 থেকে 8টা কালার অপশন আসবে, যেরকম কালার চাইবেন সেরকম কালারের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখুন বালুচুরির অসাধারণ কালেকশন রয়েছে। দেখুন বালুচুরি শাড়ি কত সুন্দর একটা বালুচুরির ভেতরে যাচ্ছে। আমি আগেই বলেছি যে বালুচুরি শাড়ি কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 190 টাকা থেকে। 190 টাকা থেকেই আপনারা বালুচুরি শাড়ি পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন রেঞ্জের বালুচুরি শাড়ি আমাদের এখানে আছে। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি রয়েছে, যেরকম কালার চাইবেন সেরকম কালারের আপনারা পেয়ে যাবেন। এখন কিন্তু ওপেন বর্ডার খুব চলছে। ওপেন বর্ডার আপনারা কততে কিনেছেন? ওপেন বর্ডার কিন্তু আপনারা ডুয়েল টোনের ভেতরে পেয়ে যাবেন। দেখুন অসাধারণ কালেকশন রয়েছে ওপেন বর্ডারের ভেতরে। এই দেখুন অসাধারণ অসাধারণ সব কালেকশন রয়েছে। আপনারা ওপেন বর্ডার কিন্তু এটা ডুয়েল টোনের ভেতরে যাচ্ছে, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। সাথে কিন্তু উইথ বিপি রয়েছে। দেখুন কালার অপশনগুলো দেখুন, একটা অসাধারণ কালার রয়েছে। দেখুন এর কিন্তু প্রত্যেকটাই কালার দুর্দান্ত কালার রয়েছে। শাড়িটার আঁচলটা দেখুন কত সুন্দর একটা কালেকশন। এরকম প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাবে। দেখুন কত সুন্দর একটা শাড়ি বালুচুরির ভেতরে রয়েছে, বালুচুরি শাড়ি দেখুন দারুণ কালেকশন। এখানে ইয়ং থেকে বয়স্ক থেকে শুরু করে সবার কালেকশন পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, শুধু শাড়িতেই কিন্তু আমাদের এখানে শেষ নয়, শাড়িতেই কিন্তু এখানে শেষ নয়, আমাদের এখানে কিন্তু আছে নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস, পুরো মানে ছেলেদের রেডিমেড থেকে মেয়েদের রেডিমেড থেকে শুরু করে সমস্ত ধরনের কালেকশন আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর আপনারা যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে এখানে এসে একবার হলেও যোগাযোগ করুন। সামনেই যেহেতু দীপাবলি, সেক্ষেত্রে কিন্তু আমরা 60 টাকা থেকে পিওর কটনের ভেতরে আপনাদের ছাপা দিয়ে দেবো। মাত্র 60 টাকা থেকেই আপনারা ছাপা নিয়ে যান। প্রচুর কালেকশন রয়েছে, পিওর সুতির ভেতরে ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা থেকে প্রচুর কালার অপশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের এখানে মিনু, মালা, বন্দনা, অনু, রাশি থেকে শুরু করে প্রচুর নামি দামি ব্র্যান্ডের শাড়ি আপনারা পেয়ে যাবেন।
সব ছাপা।
এখানে প্রায় 200 রকমের আইটেমের ছাপা শাড়ি আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে। তো 60 টাকা থেকে শুরু করে আপনারা 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা বিভিন্ন কোয়ালিটির ছাপা শাড়ি আমাদের এখানে প্রতিনিয়ত তৈরি হচ্ছে। দেখুন পেয়ে যাচ্ছেন এখানে এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র 120 টাকায়। 10 পিসের বান্ডিল থাকবে, পুরো রং কালার গ্যারান্টি, পাক্কা 12 হাত থাকছে, পিওর সুতির ভেতরে মাত্র 120 টাকা থেকে পেয়ে যাবেন। দেখুন কালেকশন, দেখুন দেখুন কত সুন্দর একটা ছাপা পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
বাহ।
পুরো কালেকশনগুলো প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে বন্দনা। বন্দনা আপনারা কততে কিনেছেন? আমরা কিন্তু বন্দনা শাড়ি দিয়ে দেবো মাত্র 190 টাকা থেকে। 190 টাকায় বন্দনা নিয়ে বেল বেল নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। সঠিক দামে সঠিক জায়গা থেকে মাল কিনে আপনারা বিজনেস করুন, না হলে আপনারা বিজনেসটাকে কিভাবে দাঁড় করাবেন? তাই সবার আগে একটা কথাই বলবো, সঠিক জায়গা থেকে মাল কিনে সঠিকভাবে বিজনেস করুন। এটা কিন্তু পুরো পাইকারি কাউন্টার আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা রয়েছে কিন্তু মহারানী ব্যান্ডের ভেতরে। মহারানী ব্যান্ডের ভেতরেও আমাদের শাড়ি কিন্তু 5 থেকে 7 রকমের কোয়ালিটি মহারানী ব্যান্ডের শাড়ি পেয়ে যাবেন। এখানে রয়েছে মালা। আর এই যাচ্ছে আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমরা অফার দিয়ে দিচ্ছি। মিনু শাড়ি দেখুন, মিনু শাড়ির ভেতরে কত সুন্দর একটা আজরাক প্রিন্টের ভেতরে শাড়ি যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 230 টাকা।
হুম।
230 টাকায় মিনুর ভেতরে আজরাক প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন, দারুণ কালেকশন। আর এটা যাচ্ছে কিন্তু মালাই কটনের ভেতরে, বাংলাদেশি মালাই কটন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 230 টাকা।
230। বাহ।
230 টাকায় পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন। চাঁদনি কটন কততে কিনেছেন? আমরা কিন্তু চাঁদনি কটন দিয়ে দেবো মাত্র 280 টাকায়। হিউজ কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি 280 টাকায় নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। তো দেখুন প্রচুর কালেকশন। আর এখানে রয়েছে মলমল, মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
200 টাকা। বাহ।
প্রচুর কালেকশন রয়েছে, আমাদের প্রচুর মাল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে কিছু নাইটির কালেকশন দেখাবো। আমাদের এখানে প্রচুর নাইটির কালেকশন রয়েছে, পুরো নিজেদের ম্যানুফ্যাকচারিং নাইটি। দেখুন মাত্র 45 টাকা থেকে আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
হুম। মাত্র 45।
হ্যাঁ, মাত্র 45 টাকা থেকেই আপনারা পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 45 টাকা থেকে নাইটির। দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর ডিজাইনের নাইটি পেয়ে যাবেন এখানে। নাইটি 45 টাকা থেকে শুরু করে আপনারা 90 টাকা, 100 টাকা, 150 টাকা, 200, 250, 300 যেরকম রেঞ্জের নাইটি চাইবেন সব ধরনের কালেকশন কিন্তু আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে রামকৃষ্ণ, জয়সওয়াল, হর্ষিতা থেকে শুরু করে প্রচুর নামি দামি ব্র্যান্ডের আপনারা নাইটির থান থেকে আমাদের নাইটি তৈরি হয়। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। তো একটা ভিডিওতে তো কখনোই সবকিছু দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে বলবো হ্যাঁ, একটা ভিডিওতে কখনোই পসিবল হয় না।
প্রচুর কালেকশন।
সেক্ষেত্রে আপনারা আমি যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।